মাল আসবেন, দুইটা হাতে নেবেন, কোয়ালিটি বুঝবেন, পিছনে পয়েন্ট দেখবেন, তারপর মাল কিনবেন। প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি পনেরো বছর, মালের গ্যারান্টি বিশ বছর। পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের কিন্তু সাতশো পর্যন্ত মাল আছে। তারপর আপনার ভাঙবে না। এটা হচ্ছে কি তামার কোয়ালিটি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পিউরিটি তামার।
আচ্ছা আচ্ছা, দেখেন বাংলা।
এই যে এই হচ্ছে গ্যাস, গ্যাসটা অবশ্যই অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন একশো মিটার লেখা থাকবে। স্কুল থেকে শুরু করে বাসাবাড়ি থেকে শুরু করে বিজনেসের জন্য শুরু করে সকল ধরনের পণ্য কিন্তু ইনশাল্লাহ আমাদের ইত্যাদি ইলেকট্রিকে আপনি পেয়ে যাবেন।
একটু
সাড়ে তিনশো থেকে চারশো টাকা ইজি ভাবে নিবে। পাঁচচল্লিশ টাকা। সানপ্লাস আছে, ইএস ব্র্যান্ডের আছে, রিবুক আছে, কেজিএফ আছে, অলবো আছে, ডোসেন আছে।
সব আছে।
প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি কাজ করি। Hundred percent fire proof. Fire proof অনেকজনে বলে যে ফায়ার প্রুফ আছে কিনা। ফায়ার প্রুফ তিন জায়গায় উল্লেখ করা আছে, ঠিক আছে। এখানে আছে এফআর, এখানে এফআর আছে, আবার এখানেও এফআর আছে। দেখা যাচ্ছে বাটাম হোল্ডার আছে, আরো বাটাম হোল্ডার আছে ভাই।
চমৎকার চমৎকার ডিজাইন।
এই মালটা কিন্তু পঁচিশ টাকা আছে, এই মালটা পঁয়ত্রিশ টাকা আছে। আর পঁচিশ টাকার মালটা হচ্ছে কি আপনার ব্যাকলাইট, আর আপনার পঁয়ত্রিশ টাকার মালটা হচ্ছে পিসি।
আচ্ছা আচ্ছা,
চায়না হোল্ডার গুলো যেগুলো, এগুলো হচ্ছে আমাদের কাছে আটাত্তর টাকাতে শুরু।
মাত্র আটাত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, আটাত্তর টাকাতে স্টার্টিং। এটা হচ্ছে কি আপনার চায়না, অরিজিনাল চায়না। আমার প্রতিষ্ঠানে আমাকে কিন্তু সবাই একটা বিশ্বাস করে, তো বিশ্বাসের মর্যাদা কিন্তু আমি নষ্ট করতে পারি না কিছু সামান্য কিছু লাভের জন্য। এই মালটা হচ্ছে আপনার দশ টাকা আশি পয়সা।
হ্যাঁ,
এই মালটা সর্বনিম্ন আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা আপনার সেল আছে।
সেল আছে।
এটাও মাল, এটাও মাল।
হ্যাঁ,
এটা পিতল, এটা বারো টাকা, আর এটা হচ্ছে কিন্তু পাঁচ টাকা সামথিং করে। আমার কাছে বিজলি, বিআরবি, পাটেক্স, ওয়ালটন, ঠিক আছে, এলকো, এবার আরো অনেক কোয়ালিটি আছে। ওই যে বিবিএস ওই পাশে আছে, বিআরবি আছে, বিবিএস আছে, সিক্স পিন। এই মালগুলো হচ্ছে আপনার হচ্ছে তেপ্পান্ন টাকা।
হুম
এগুলো কিন্তু ইজি ভাবে বিক্রি আছে আপনার দেড়শো টাকা। আমি আকর্ষণ দেখে আপনাদের আনতাছি যে কোম্পানি থেকে কম রেটে, এটা না। আপনার এসে যাচ্ছে বেচে করেন না, অসুবিধা কি? এই মালটা হচ্ছে দেখা গেছে আটচল্লিশ টাকা কিনা, এই মালটা কিন্তু বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আপনার একশো টাকার নিচে কিন্তু কোনো সিক্স পিন নাই।
হুম,
স্পট লাইট দেখেন, স্পট লাইট গুলো আমাদের একশো আশি টাকা থেকে শুরু।
স্পটলাইট তো অনেক, মাত্র একশো আশি টাকা থেকে শুরু, ম্যাচিং করে নেওয়া যাবে।
হ্যাঁ, সুইচের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে নিতে পারবেন। যেরকম এই মালটা হচ্ছে কপারের সাথে, এটা দেখেন। এরপর যদি আবার আপনার হচ্ছে দেখা গেছে একটু কাঠ কালারের ভিতরে নেন, তাহলে এই এই মালটা নিতে পারবেন, ঠিক আছে।
বাহ, সুন্দর ম্যাচিং।
যে আমার এই শোরুমে, আমার ইত্যাদি ইলেকট্রিক এই প্রতিষ্ঠানে আপনি যেরকম চাবেন আপনি ওইরকম নিতে পারবেন মাল।
আচ্ছা আচ্ছা, যেমন চাই।
আপনি এক টাকা দামেরও নিতে পারবেন, আপনি দশ টাকা দামের একশো টাকা দামেরও নিতে পারবেন।
চলে আসলাম ইলেকট্রিক মালের রাজ্য, এবং আমরা বলতে পারি ইলেকট্রিক মালের সুড়ঙ্গ, কারণ এই সুড়ঙ্গের ভিতরে যত ঢুকবেন শুধু মাল মাল আর মাল, অরিজিনাল মাল, কম দামি মাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বলছিলাম যে মালের একটা সুড়ঙ্গ, মানে যত ঢুকতেছি খালি মাল দেখতেছি, কি নাই আপনার এখানে একটু?
জি ইনশাল্লাহ ধরতে পারেন। জি, সব এ টু জেড, স্কুল থেকে শুরু করে বাসাবাড়ি থেকে শুরু করে বিজনেসের জন্য শুরু করে সকল ধরনের পণ্য কিন্তু ইনশাল্লাহ আমাদের ইত্যাদি ইলেকট্রিকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবে তারাও নিতে পারবে, যারা বাসা বাড়ির জন্য তারাও নিতে পারবে।
জি, তারাও নিতে পারবে।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে এই মার্কেট প্রচুর দোকান আছে, তাদের চেয়ে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবো কিনা আপনার এখানে?
জি অবশ্যই। সবচেয়ে বড় কথা যে আসলে ডিসকাউন্টটা তো ওটা আছে, আর সবচেয়ে বড় কথা যে আপনার মালের কোয়ালিটিটা আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবেন কিনা, এদিক দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে আমার এই শোরুমে, আমার ইত্যাদি ইলেকট্রিক এই প্রতিষ্ঠানে আপনি যেরকম চাবেন আপনি ওইরকম নিতে পারবেন মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন চাই
আপনি এক টাকা দামেরও নিতে পারবেন, আপনি দশ টাকা দামের একশো টাকা দামেরও নিতে পারবেন, সব।
সব এক জায়গায় আছে।
এমনকি আমরা কিন্তু প্রতিটা কাস্টমারে এমনভাবে বুঝাই, এমনভাবে আমরা প্রেজেন্ট করি যে আমাদের কাছে হাই কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে, আপনি যেটা মনে হচ্ছে আপনি ওটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে এই ব্যবসাটা করলে যারা নতুন একেবারে তারা যদি ব্যবসাটা করে কেমন প্রফিট করতে পারবো বা সমস্যা হবে কিনা কোনো?
জি জি আসলে মামুন ভাই, ইলেকট্রিকের বিজনেসটা হচ্ছে কি যে আসলে এটা আমরা যখন একটা লাইভে দাঁড়াই তখন কিন্তু একটু বাড়তিও বলি, একটু কমও বলি, বাড়তিটা কিন্তু একটু বেশি বলি।
হ্যাঁ, বেশি বলে, হ্যাঁ
তবে আমার দৃষ্টিতে আমি একদম অ্যাকুরেট যে কথাটা আমি স্টার্ট কথা বলতে পছন্দ করি, আমি একদম যদি লিগেলভাবে যান তাহলে আমি বলবো যে হান্ড্রেডের ভিতরে আপনার ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি ইলেকট্রিকের বিজনেসে প্রফিট করতে পারবেন। আপনি এটা কেন করতে পারবেন?
করা যাবে।
কেন দেখেন ভাই, আমরা যত যাই বলি, আসলে আমরা অনেক সময় দেখা গেছে আমরা রেটগুলো ফ্লাশ করতে চাই, কিন্তু আমি আমার এই প্রতিষ্ঠান থেকে পাই না। কেন? কেন আমার এই প্রতিষ্ঠান কিন্তু বাইশ বছরের প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে কিন্তু জনপ্রিয়তা এই ইলেকট্রিক ইত্যাদি ইলেকট্রিক এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, অনেক সময় আমরা কিন্তু বলতে গেলেও বলতে পারি না তাদের রিকোয়েস্টে, কেন আমরা রেটগুলো বললে কিন্তু তাদের একটু ব্যবসায়িক ক্ষতি হয়।
হ্যাঁ
যেরকম আমি এক্সাম্পল বুঝাচ্ছি, এই একটা সুইচ, এটা কিন্তু আপনার নয় টাকা দশ টাকারও নিচে কিনা সর্বনিম্ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাঁচ বছর গ্যারান্টি আছে। এমনকি আমাদের কিন্তু এটা লোহার মাল না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল।
পিতল মাল।
আমরা কিন্তু পিতল ছাড়া কোনো মাল বিক্রি করি না, ক্লিয়ার ভাবে কথা।
আচ্ছা আচ্ছা
এই মালটা কিন্তু আপনার নয় টাকা দশ টাকার নিচে যদি আপনি কিনা পড়ে সামথিং, তাহলে এই মালটা কিন্তু সর্বনিম্ন আপনি যদি লাভ নাও করেন তারপর কিন্তু আপনি এটা বিশ টাকা ইজিভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুতরাং অর্ধেক অর্ধেক লাভ।
তাহলে আপনার কিন্তু দেখা গেছে হ্যাঁ অর্ধেক অর্ধেক লাভ। এরপর যদি আপনার যদি ধরেন এই মালটা হচ্ছে আপনার দশ টাকা আশি পয়সা, এই মালটা সর্বনিম্ন আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা আপনার সেল আছে।
আচ্ছা, হ্যাঁ, সেল আছে, এই ধরনের সবকিছুই।
আচ্ছা হ্যাঁ, এরপর এই মালটা যেরকম আপনার বারো টাকা সামথিং পরে, এটা কিন্তু আরো কম দামে আছে লোহার মাল।
আচ্ছা, এরপরে এটা,
ভাই আমি লোহার মাল আমি আগেই বলছি যে আমি লোহার মাল কিন্তু বিক্রি করার ইচ্ছুক না, এমনকি আমি কিন্তু করি না, কেন আমার কাছে যারা পার্টি আছে সবাই কিন্তু আস্থা।
আচ্ছা লোহার মাল,
যেরকম এই পিছনে আর একটা ভাই আছে দেখেন, সে কিন্তু একটা হোলসেলার, সে কিন্তু আমার হ্যাঁ বিজনেস করার একদম জন্মলগ্ন থেকে কিন্তু আমার কাছে, সে কিন্তু এই পর্যন্ত আমার কাছে অনেকবার মাল নিচ্ছে, কিন্তু সে বলতে পারবে না যে না মামুন ভাই একটা মাল দেখে আরেকটা দিছে কিংবা লোহার মাল নিয়ে কিন্তু তাদের বিজনেস করার জন্য আমি উৎসাহ করছি, এই কথাটা কিন্তু সে বলতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা, আচ্ছা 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 আচ্ছা,
এমনকি আজকে একটা মাল চলে নাই, সে কিন্তু কি করছে আমার কাছে নিয়ে আসছে, ব্যাক করে আবার যে মালটা চলে ওই মালটা নিয়ে গেছে।
সেটা দিচ্ছেন।
এই এরূপ সুযোগ সুবিধাও কিন্তু তাদের আমি দিছি।
বাহ বাহ বাহ, চমৎকার।
তো আমাদের কিন্তু একটা আমার প্রতিষ্ঠানে আমাকে কিন্তু সবাই একটা বিশ্বাস করে, তো বিশ্বাসের মর্যাদা কিন্তু আমি নষ্ট করতে পারি না কিছু সামান্য কিছু লাভের জন্য, ঠিক আছে।
অবশ্যই।
তো যাই হোক, এটা কিন্তু অর্ধেক। যেরকম আমাদের এই গ্যাং সুইচটা আপনি এই বাজারে সর্বনিম্ন এই মালটা যদি কোনো কোথাও থেকে যদি কিনতে যান সাড়ে তিনশো থেকে চারশো টাকা ইজিভাবে নিবে এই মালটা, একটা ফোর গ্যান।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই মালটা, হ্যাঁ,
আমার কাছে কিন্তু দেখা গেছে এটা রেট যদি ফাইভ পার্সেন্ট মানে পাঁচশো টাকা থাকে, ফাইভ পার্সেন্ট কিন্তু আমি এই সিগারেটের ডিসকাউন্ট দিচ্ছি, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
তো পঞ্চান্ন পার্সেন্ট যদি ডিসকাউন্ট দিই তাহলে এটা কিন্তু দেখা গেছে একশো টাকার মাল আপনি কি পাঁচচল্লিশ টাকা। এখন আমার এখানে একটা প্রশ্ন আসে, এটা আসলে আমি আমার নিজের থেকেই, কারণ আমাদের এখন বর্তমান আমরা অনলাইনে যেভাবে প্রচার করছি, আসলে এইভাবে রেট না বললেও আমরা কিন্তু একটা কাস্টমার আমার কাছে কেন আসবে, হ্যাঁ না জানলে।
কেন আসবেন না জানলে?
এখানে কিন্তু একটা সাবজেক্ট আছে। আবার অনেক দোকানদার আছে নবাবপুরে, অনেক ভাইরা আছে যে বলে যে ভাই রেটগুলো আপনারা যদি বলেন তাহলে আমাদের জন্য সমস্যা। আমরা এটাও জানি, কিন্তু এটা কিন্তু আসলে যে পাইকারি হোলসেল মার্কেট কিন্তু একটা নবাবপুর আছে আপনার ইলেকট্রিকের, এটা কিন্তু নবাবপুরে সারা বাংলাদেশে মাল যাচ্ছে।
হ্যাঁ জানেন, হ্যাঁ
তো এখন আমার কাছে আপনারা যে আসবেন, আপনি কেন আসবেন? একটা জামা কাপড়ে যদি অ্যাড দেয় ওইখানে কিন্তু দেখা গেছে প্রাইসটা বলতে হচ্ছে। তো বাধ্যতামূলক আমরা কিন্তু দেখা গেছে একটা দুইটা মালের আমরা প্রাইস বলছি। আমার এইখানে কিন্তু দেখা গেছে দেখেন, আমি কিন্তু কোনো নাম উল্লেখ করে কিংবা কোনো ব্র্যান্ড উল্লেখ করে আমি বলি না।
হ্যাঁ,
এখান থেকে আমার কিন্তু একশো তিরিশটা মডেল, ওই যে এই বোর্ড থেকে শুরু করে এই এইখানে বোর্ড আছে, এইখানে বোর্ড আছে, তারপর এইখানে আছে, আরো অসংখ্য মাল আছে।
এইখানে একটা বোর্ড আছে, এইখানে একটা বোর্ড আছে,
এই যে এখানে দেখেন সব বক্সে কিন্তু আমাদের ওই সিগার।
সব বক্স করা।
আর আরেকটা বিষয়, আমার কাছে কিন্তু একদম লেটেস্ট নিউ কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেরকম একটা মাল গত সপ্তাহে একটা ইম্পোর্ট হয়েছে, এই মালটা কিন্তু সরাসরি আমাদের কাছে পরের সপ্তাহে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমাদের এই কিন্তু আপনার পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
আর আরেকটা কিছু কিছু মালে কিন্তু আমি এটা হচ্ছে গিয়ে আমি ডিলার, এটা সারা বাংলাদেশের আপনার নবাবপুরে যদি বলেন ইনশাল্লাহ আমি কম প্রাইসে দিতে পারবো এই কারণে। আবার অনেক সময় দেখা গেছে আমরা যদি রেটটা বলতে যাই যে এই রেটটা বললাম কেন, এটা বললে হচ্ছে কোম্পানি থেকেও কম রেটে বলে।
হুম
অনেক সময় প্রশ্ন করে অনেকজনে যে এটা কোম্পানির রেট পাঁচশো টাকা, সে চারশো নব্বই টাকা কিভাবে সম্ভব দেয়, তার মানে বাটপারি। না ভাই, ডিলার অর্থটাকে আপনার বুঝতে হবে, ডিলার অর্থটা কি।
হুম,
কারণ এখানে কিন্তু আমি কিন্তু বলি না সব ব্র্যান্ডের মাল কিন্তু সব আমার ব্র্যান্ড, এটা কিন্তু আমি বলি না।
না,
কিছু আমার ব্র্যান্ড আছে, যেরকম কেবল আমার ব্র্যান্ড আছে, কিছু সুইজের আমার ব্র্যান্ড আছে, এগুলো আমার আমার নিজস্ব ব্র্যান্ড। এছাড়া যে বাইরে যে মালগুলো আছে এগুলো কিন্তু আমরা আমরা এক ডিলার। এখন ডিলার অর্থটা হচ্ছে যে দেখেন ভাই, আপনার সারা বছরে মাল আপনার একটা কোম্পানি থেকে কাটেন হচ্ছে দুই লাখ টাকা সারা বছর, সারা বছরে দেখা গেছে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি টাকা দিচ্ছেন তারে দুই লক্ষ টাকা পেমেন্ট, আমরা কিন্তু মাসে দিই বিশ লক্ষ টাকা পেমেন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
তার মানে আমি কিন্তু ইচ্ছা করলে সুন্দরবনে কেন নবাবপুরে অনেক দোকানদার আমার কাছে নিতে পারবে কোম্পানি থেকে কম রেটে। কেন?
হুম,
কেন কোম্পানিতে যদি দেয় দশ পার্সেন্ট, আমি দিতে পারবো আপনাকে বারো পার্সেন্ট, কারণ আমি পনেরো পার্সেন্ট তার কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার যদি আমি আপনাকে দুই পার্সেন্টও দিই তাহলে আপনার আমার থ্রি পার্সেন্ট থাকবে।
থাকবে অবশ্যই।
ডিলার অর্থ হচ্ছে এটা, ঠিক আছে? তার মানে এটা না যে আমি আকর্ষণ দেখে আপনাদের আনতাছি যে কোম্পানি থেকে কম রেটে, এটা না। আপনার এসে যাচ্ছে বেচে করেন না, অসুবিধা কি? আমি আপনার দেখা গেছে সানপ্লাস, আমি এখন বর্তমানে বা এই নবাবপুরের ভিতর ভালো একটা অবস্থানে আছি। এমনকি আশা করি কোম্পানি থেকে যদি আপনার চান ওইখান থেকে আমার কাছে আসলে দুই পার্সেন্ট আপনি বেশি পাবেন, এটুকু আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের প্রত্যেকটা মালের কিন্তু কালার গ্যারান্টি, এমনকি এগুলো হচ্ছে দেখা গেছে আরো কিছু new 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 collection আসছে। প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি পনেরো বছর, মালের গ্যারান্টি বিশ বছর। এর ভিতরে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, আপনি কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। যাই হোক, আমি এখন এখানে একটু যাই। যেরকম সিক্স পিন এই মালগুলো হচ্ছে আপনার হচ্ছে তেপ্পান্ন টাকা, এগুলো কিন্তু ইজিভাবে বিক্রি আছে আপনার দেড়শো টাকা, ঠিক আছে?
হুম, দেড়শো টাকা। আচ্ছা,
এই মালটা হচ্ছে দেখা গেছে আটচল্লিশ টাকা কিনা, এই মালটা কিন্তু বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আপনার একশো টাকার নিচে কিন্তু কোনো সিক্স পিন নাই, ঠিক আছে?
হুম, সিক্স পয়েন্ট নাইন, হ্যাঁ,
এটা ব্যবসায়ীদের আমি একটা ধারণা দিচ্ছি, বাদ বাকিটা আমার শোরুমে আসবেন, বিস্তারিত আলোচনা সাপেক্ষে আপনাদের জানা দেওয়া হয়। যেরকম টুপিন, এগুলো হচ্ছে পাঁচ টাকা সামথিং, কিন্তু এগুলো হচ্ছে লোহার মাল ভাই।
আচ্ছা আচ্ছা,
লোহার যদি মাল কিনতে চান, কেন আমি অনেক সময় দেখা গেছে আসলে আমি যদি এই মালটা বলি যে ভাই এই মালটা আপনার বারো টাকা, তাহলে বলবেন যে আরেক দোকানে বলবেন যে পাঁচ টাকা দেখাইছে, হ্যাঁ বারো টাকা বলতেছে, হ্যাঁ মনে হয় ডাকাইত, আস্তা ডাকাইত, ঠিক আছে।
একবার হ্যাঁ বুঝতে আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে আপনাদের একটু বুঝতে হবে ভাই, সবকিছু কিন্তু ডিটেলস আমি ভাঙ্গায় বলি, প্রতিটা বিজনেসের প্রতিটা মালের ক্ষেত্রে কিন্তু বলি যে ভালো মন্দ কোনটা। দেখেন এটাও মাল, এটাও মাল, এটা পিতল, এটা বারো টাকা, আর এটা হচ্ছে কিন্তু পাঁচ টাকা সামথিং পড়ে।
হ্যাঁ দেখতে কিন্তু এক মূল্য।
তাহলে এখন দেখে দেখতে কিন্তু একই মোটর টুপিন।
হ্যাঁ,
এখন আপনি এটা দিয়ে যে বিবেচনা করবেন যে না ভাই হচ্ছে আমার কাছে আসবেন, এটা হচ্ছে লোহার মাল, এটা not guarantee, not guarantee মানে এখান থেকে বেরোবেন আপনার কোনো হচ্ছে এটা ই নাই।
কোনো গ্যারান্টি গ্যারান্টি
আর এটা হচ্ছে দেখা গেছে আল্লাহর রহমতে পঞ্চাশ বছরের ভিতরে যদি আপনার মাল সেল না করতে পারেন, আপনার মাল নষ্ট হবে না। যদি নাও করতে পারেন আমার কাছে আমার নিয়ে আসলে আপনি নিতে পারবেন।
ওকে,
তো যাই হোক, এই হচ্ছে আপনার হচ্ছে টু পিন প্লাগ। তো এরপর আমি যাবো সুইচ। সুইচটা আমি রেট প্রাইস বলছি আমাদের হচ্ছে নয় টাকা সামথিং থেকে শুরু, আপনার পাঁচ বছর গ্যারান্টি।
হুম,
এর উপরেও কিন্তু আমাদের কাছে মাল আছে, এর উপর আপনার হচ্ছে পনেরো টাকা আছে, ষোলো টাকা আছে, বারো টাকা আছে, এক একটা মডেল এক একটা ডিজাইন, এমনকি মালের কোয়ালিটির উপরে।
ডিপেন্ড করে।
এটাই যে আপনার হচ্ছে হাইস্ট এটা না।
আচ্ছা,
এরপর আমি যাবো হচ্ছে দেখেন আকর্ষণীয় কিছু হচ্ছে আপনার হচ্ছে দেখা গেছে বাটাম হোল্ডার আছে, আরো বাটাম হোল্ডার আছে ভাই।
চমৎকার চমৎকার ডিজাইন,
এগুলো কিন্তু আসলে দেখা গেছে সম্পূর্ণ এই যে এখানে সব কিন্তু মডেল, সম্পূর্ণ বাই করা সম্ভব না, এই কারণে আস্তে হ্যাঁ অনেকগুলো মডেল।
সব মডেল, কিন্তু অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল।
এগুলো কিন্তু একটু মানে জাস্ট একটু আপনার আইডিয়া দেওয়া।
হুম,
যেরকম এই মালটা, এই মালটা কিন্তু পঁচিশ টাকা আছে, এই মালটা পঁয়ত্রিশ টাকা আছে। কারণ পঁচিশ টাকার মালটা হচ্ছে কি আপনার ব্যাকলাইট, আর আপনার পঁয়ত্রিশ টাকার মালটা হচ্ছে পিসি।
আচ্ছা আচ্ছা
মানে পিসি মানে হচ্ছে কি এটা ফালাই দিবেন, তারপর আপনার ভাঙবে না, এটা হচ্ছে কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাঙে নাই।
আর ব্যাকলাইট হচ্ছে কি দেখা গেছে ফালাই দিবেন, ঠাস করে ভেঙে যাবে। যেরকম এটা হচ্ছে ব্যাকলাইট সিস্টেম, এটা হচ্ছে ভাঙ্গা, ফালাই দিবেন, এটা গুঁড়া গুঁড়ো হয়ে যাবে, এটা ব্যাকলাইট।
আচ্ছা আচ্ছা, এটা ভাঙার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের পিসির মালও আছে, আপনার ব্যাকলাইট আছে। এরপর আছে হচ্ছে কি চায়না হোল্ডার গুলো, যেগুলো এগুলো হচ্ছে আমাদের কাছে আটাত্তর টাকাতে শুরু, আটাত্তর টাকাতে স্টার্টিং।
মাত্র আটাত্তর টাকা থেকে শুরু,
এটা হচ্ছে কি আপনার চায়না, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না একেবারে।
আর যদি বাংলা নেন তাহলে আপনার পঁয়ষট্টি ষাট এরকম থেকে শুরু। তো আপনার আমার কথা হচ্ছে যে আপনার বাংলা মাল কেন নেবেন আপনার দশ টাকার জন্য?
কেন নেবেন চায়না থাকতে?
হ্যাঁ, চায়না চায়না নেন, চায়না হচ্ছে গ্যারান্টি আপনার হচ্ছে দেখা গেছে আপনার বিশ বছরের কালার গ্যারান্টি, এটার ভিতরে আল্লাহর রহমতে কিছু হবে না। এরপর যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমার শোরুম আছে, কষ্ট করে নিয়ে আসবেন ভাই, আপনার নিয়ে যেতে পারবেন।
ঠিক, ওকে,
এরপর গ্যাং সুইচটা তো আমি বললামই যে আমাদের কাছে সানপ্লাস আছে, ইএস ব্র্যান্ডের আছে, তারপর আপনার হচ্ছে গিয়া রিবুক আছে, এরপর আপনার হচ্ছে গিয়া ওটা কি বলে কেজিএফ আছে, অলবো আছে, ডোসেন আছে।
হ্যাঁ সব আছে।
প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি কাজ করি। আমি ওই একটা দুইটা ব্র্যান্ড না, যার যেটা পছন্দ হয় আসলে আমার কাছে আসবে কেন।
হুম,
আবার সুপারস্টার আছে, আকিজ ব্র্যান্ডের আছে, এই যেরকম এই যে এইখানে আকিজ ব্র্যান্ডের আছে, আকিজ কয়েকটা মডেল আছে, ঠিক আছে, আকিজের অনেকগুলো মডেল আছে আকিজের, ঠিক আছে, এইখানে এসএমবি আছে।
আচ্ছা, আকিজ ব্র্যান্ড এটা।
তো আমার কাছে কিন্তু দেখা গেছে অসংখ্য পরিমাণের আপনার গ্যাং সুইচগুলো আছে, এগুলো ওয়ান ডি গ্যারান্টি আপনার বিশ বছর, এর ভিতরে যে কোনো প্রবলেম হবে, মেজর কোনো সমস্যা হলে আমার কাছে চেঞ্জ নিতে পারবেন। এরপর আসে আমি সার্কিট ব্রেকারে।
হুম
আসলে বাসা বাড়ির জন্য যারা হচ্ছে গিয়ে ইউজ করবে তাদের কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে সার্কিট ব্রেকার, কেবল আপনাকে রক্ষা সুরক্ষা করতে পারবে না, আপনার হোল্ডারে কিন্তু সুরক্ষা করতে পারবে না।
হুম, সার্কিট ব্রেকার। হুম।
এবার আপনার হচ্ছে দেখা গেছে গ্যান সুইচে কিন্তু আপনার সুরক্ষা করতে পারবে না, যে কোনো একটা সমস্যা হবে আপনার দেখা গেছে কোনো লুজ কালেকশন, হ্যাঁ সমস্যা হলো আপনি কিন্তু দেখা গেছে সার্কিট ঠাস করে পড়ে গেল।
সমস্যা হলে সার্কিট ব্রেকার পড়ে গেল।
এখন এই সার্কিটগুলো আসলে আমাদের কম দামি থেকে দামি বন্ধ আছে, এগুলো অনেকেই আমরা জানি না। সার্কিটের সবকিছু সুইচের ক্ষেত্রে আমরা হচ্ছে অনেক দামি খুঁজি, সার্কিটের ক্ষেত্রে আইসে কিন্তু আমরা কৃপণতা করি।
হ্যাঁ,
তো এই কৃপণতা করানো যাবে না, কারণ বাংলাদেশের ভিতরে না ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বরে যদি আমি ধরতে যাই তাহলে আছে এবিবি।
এবিবি,
হ্যাঁ এবিবি, এরপর আছে রিগল্যান্ড, তারপর আছে হ্যাগার, এই হ্যাগার, এরপর আছে হচ্ছে গিয়ে হ্যাভেলস, সিমেন্স, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আছে। এরপর আছে উইনার নেক্সপেল, ঠিক আছে। এরপর এই যে এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের, এটা হচ্ছে নেক্সপেল, এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটি, ভালো মাল আপনার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে সানপ্লাস আছে, সানপ্লাসের মালগুলো আছে, ডায়মন্ড বডি আছে, ক্লাসিক বডি আছে। প্রতিটা সার্কিট ব্রেকার কিন্তু আমরা ওয়ারেন্টি দিচ্ছি বিশ বছরের। আশা করি আল্লাহর রহমতে যেগুলো অরিজিনাল মাল এগুলো কিন্তু আপনারা রাখলে
বিশ বছর লাভ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ লাভ হবে, প্লাস এই মালগুলো আপনার কিন্তু সমস্যা হবে না। বিশ বছরে যদি কোনো কিছু হয় আমাদের কাছে নতুন পাবেন।
আচ্ছা ওকে, স্পটলাইট তো অনেক,
এরপর আমি যাব স্পটলাইট। দেখেন স্পটলাইট গুলো আমাদের একশো আশি টাকা থেকে শুরু।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর যদি একদম ছোট মডেল নেন তাহলে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে টিঙ্কু, মানে এটা হচ্ছে একদম একদম ছোট স্পট।
একশো, আচ্ছা
যারা বাসা বাড়ি একটু শৌখিনতা আছে, অনেক কষ্ট করে বাসা বাড়ি করছেন, একটা একটা স্বপ্নের ঠিকানা, ওইখানে হচ্ছে একটু সবাই চায় একটু ভালো করে ডেকোরেশন করে একটু মানে একটু রাজকীয় ভাবে থাকতে।
ছোট্ট স্পট, হ্যাঁ সুন্দর, হ্যাঁ সাজসজ্জা করার জন্য
তো এই হ্যাঁ এই কারণে কিন্তু আমি সম্পূর্ণ আপনাদের দেখা গেছে কালারফুল, এমনকি খুব সুন্দর সুন্দর যেরকম আপনার সুইচের সাথে কিন্তু আপনার ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নেওয়া যাবে।
যেরকম এই মালটা হচ্ছে কপারের সাথে, এটা দেখেন। এরপর যদি আবার আপনার হচ্ছে দেখা গেছে একটু কাঠ কালারের ভিতরে নেন তাহলে এই এই মালটা নিতে পারবেন, ঠিক আছে।
বাহ সুন্দর ম্যাচিং আছে।
প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে, যেরকম আপনার যদি গোল্ডেনের ভিতরে নেন, গোল্ডেনের ভিতরে এইটা আছে, আরো কয়েকটা মডেল আছে।
হুম, হ্যাঁ সুন্দর সুন্দর আছে,
এরপর আপনার যদি সিগাতে আছে ব্ল্যাকের ভিতরে নেন, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এটা আছে, হ্যাঁ এটা আছে।
ব্ল্যাক আছে, এটা
আবার হচ্ছে দেখা গেছে একটু গোল্ডেন ইয়ের ভিতরে। তো প্রতিটা মাল যেরকম আপনার সিলভারের যদি সাথে নেন, সিলভার কালার সাথে হচ্ছে দেখা গেছে এই মালটা আছে, ম্যাচিং করে নিতে পারবেন। এই মালটা আছে কেজিএফ সিলভার কালার ভিতরে। প্রতিটা মাল কিন্তু দেখা গেছে আমাদের কাছে কিন্তু দেখা গেছে কালারফুল, এমনকি আকর্ষণীয় খুব চমৎকার কোয়ালিটির মালগুলো।
মালগুলো আছে
জাস্ট আসলে ওয়াও,
একদম হবে, দেখলেই শান্তি, এত সুন্দর।
হ্যাঁ দেখলি শান্তি, আর কিছু না। এরপর প্যানেল বোর্ডগুলো এগুলো কিন্তু আমার কাছে দেখা গেছে গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে। আসলে ভাই প্রতিটা মাল কিন্তু কোয়ালিটির উপর আপনার রেটটা আপ ডাউন করে।
অবশ্যই,
এগুলো আমরা যত যাই বলি যে ভাই অনেক সময় এই প্রবাসী থেকে বাইরে ফোন দেয় কিংবা বাসা বাড়ি থেকে, ভাই আমার এই মালটা লাগবে একটু লিস্ট দিয়ে আপনি একটু জানান।
হ্যাঁ
এটা কখনোই ভাই করতে যাবেন না। এটা কখনোই করতে গেলে সঠিকভাবে আপনি রেটও নিতে পারবেন না, মালও নিতে পারবেন না। কেউ যদি দিয়েও থাকে আর যদি করেও থাকেন তাহলে বেশিরভাগই মনে করেন বাটপারি করা হয়, যেটা কিলার ভাবে কথা।
একদম, হ্যাঁ
কেন আপনি আসবেন, মাল চয়েস করবেন, মাল দেখবেন, মালের উপরে রেট বসবে। এখন আপনি আমার কাছে চাইলেন এইটা, আমি দিয়ে দিলাম আপনার কাছে দেখা গেছে এইটা, তাহলে তো হইলো না।
না না
হইলো ব্ল্যাক বললেন, আপনি ব্ল্যাকের যে কোনো একটা মাল দিয়ে দিলাম, এটা হইলো না। মাল আসবেন, দুইটা হাতে নেবেন, কোয়ালিটি বুঝবেন, পিছনে পয়েন্ট দেখবেন, তারপর মাল কিনবেন। এটা হচ্ছে নিয়ম।
অবশ্যই।
যাক, এটা এরপর আমি যাব তারে।
আচ্ছা তারা যে আমরা
আমাদের কিন্তু প্রত্যেকটা মালা আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের কিন্তু সাতশো পর্যন্ত মাল আছে, কেবল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই এটা কিন্তু একশো বছর guarantee, hundred percent fire proof. Fire proof অনেকজনে বলে যে ফায়ার প্রুফ আছে কিনা, ফায়ার প্রুফ তিন জায়গায় উল্লেখ করা আছে। ফায়ার প্রুফ এফআর, ঠিক আছে, এখানে আছে এফআর, এখানে এফআর আছে, আবার এখানেও এফআর আছে, তিনটা জায়গায় এফআর।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু সাতশো পর্যন্ত আমাদের কেবলটা কিন্তু আপনার পার্সেন্ট হচ্ছে তিরিশ থেকে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে মালের কোয়ান্টিটির উপরে।
আচ্ছা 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 হুম
যদি আপনার কোয়ান্টিটি ভালো হয়, আপনি দেখা গেছে একটা বিল্ডিংয়ে দেখা গেছে চারতলা বিল্ডিংয়ের পুরো মাল নিলেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনাদের পার্সেন্ট একটু হয়তোবা আমরা করব সরাসরি। আমরা এইভাবে যেহেতু এটা অনেকেই বাংলাদেশের অনেকেই নিয়ে বিক্রি করতেছে, চৌষট্টিটা জেলায় কিন্তু এই মালটা আপনার পাওয়া যায়।
হ্যাঁ
তাহলে কিন্তু দেখা গেছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অল্প দিনের ভিতরে কিন্তু ভালো একটা সাড়া পাইছি। কেন কারণ কি আমাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট আমরা fire proof, hundred percent gas দিয়ে কিন্তু আমরা এই মালটা তৈরি করছি। যেরকম এক কথা যদি আমি বলতে যাই, মাল সবসময় নামে হয় না, মাল হয় ভিতরের গ্যাসে। যেরকম এই গ্যাসটা হচ্ছে অর্থ কি, এই গ্যাসটা অনেকেই আপনার আসলে প্রশ্ন করে যে আসলে ভাই গ্যাসটা কি। দেখেন পাঁচশোটা রড আর চারশোটা রডের ভিতরে কিন্তু পার্থক্য আছে, আছে না?
অবশ্যই পার্থক্য আছে।
পাঁচশোটা মোটা না চারশোটা, মনে করেন চারশোটা মোটা নিলে পাঁচশোটা মোটা, এই মোটা চিকন নিয়ে কিন্তু কথা এইখানে।
হুম
এখন আপনার চারশোটা আর পাঁচশোটা কিন্তু এক না, ঠিক আছে।
না,
তাহলে এটা হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট থ্রি বললাম, আর ওয়ান পয়েন্ট থ্রি হয়ে গেল, এটাও না। ওয়ান পয়েন্ট থ্রি মানে মাপ আছে, কথা বুঝছেন?
মাপ আছে একটা, মাপ থাকতে হবে। আচ্ছা
হ্যাঁ, মাপ থাকতে হবে। এই যে এই হচ্ছে গ্যাস, গ্যাসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আর একটা বিষয় হচ্ছে মজার বিষয়, আমরা যে বর্তমানে এখন যে ভিডিওগুলো দেখতেছি কিংবা হচ্ছে যারা আমাদের মাল কিন্তু আমি কি উল্লেখ করা দরকার নাই, কেন প্রতিটা মালিক প্রতিটা কোম্পানি অনেক ছোট থেকে বড় হয়েছে, অনেক কষ্ট করে, যে যেরকম কর্ম করবে সে ওরকম ফল পাবে।
অবশ্যই।
আমাদের এই মালটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ প্রথমেই বলছি। দ্বিতীয়ত হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়া আপনার মালের কোয়ালিটি কিন্তু অ্যাকুরেট গ্যাস, তামার কোয়ালিটি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পিউরিটি তামার তামার দিক দিয়ে, মানে এটা হচ্ছে কিন্তু আপনার তামার ভিতরে কিন্তু অনেক ধরনের আছে, মিক্সিং আছে।
রেকর্ড গ্যাস। আচ্ছা মিসিং আছে।
হ্যাঁ, আমাদের মালটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেওয়া সহকারে দিতে পারি, একশো বছর গ্যারান্টি। এমনকি আমাদের মাল কিন্তু আপনার একশো নয় গজ, একশো নয় গজ।
একশো নয় গজ। আচ্ছা
যেরকম বর্তমানে যেগুলো ব্যান্ডের বড় বড় ব্যান্ড আছে, ব্যান্ডের মালগুলো কিন্তু দেখা গেছে তিনশো আঠাইশ ফিট, আর ওই থেকে দেখা গেছে একশো নয় গজ, একশো মিটার। আমাদের মালগুলো কিন্তু একশো মিটার। অবশ্যই অরিজিনাল মাল আপনার দেখবেন একশো মিটার লেখা থাকবে প্রতিটা মাল, মানে একশো মিটার মানে একশো নয় গজ।
একশো মিটার লাগবে। আচ্ছা
তাহলে আমাদের মালগুলো কিন্তু একশো নয় গজ, এই কারণে আমরা পার্সেন্ট আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মালের কোয়ালিটির উপর। এরপর তাছাড়াও যদি কেউ ক্ষেত্রে যে না এই ব্যান্ডের মাল পছন্দ হলো না, আমি কিন্তু আমার ব্যান্ডের মালের অ্যাড দিতেছি, কোনো ব্যান্ড নিয়ে না।
হ্যাঁ
এরপরে যদি কেউ মনে হয় যে না আমার এই ব্র্যান্ডটা চলবে না, আমি দেখা গেছে অন্য ব্র্যান্ড নিব, তাহলে আমার কাছে বিজলি, বিআরবি, পাটেক্স, ওয়ালটন, ঠিক আছে, এলকো, এরপর আপনার হচ্ছে আর আর কেবল আছে, এরপর আপনার বিবিএস আছে, তারপর আপনার হচ্ছে দেখা গেছে এস এস এম, এটা তো আছেই।
অন্য ব্র্যান্ডের।
এরপর আরো অনেক কোয়ালিটি আছে, ওই যে বিবিএস ওই পাশে আছে, বিআরবি আছে, বিবিএস আছে, পাটেক্স আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে মালগুলো আপনার কিন্তু পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের মালের কিন্তু চারটা কালার, আপনার হচ্ছে কালার বলতে হচ্ছে কি আপনার লাল, কালো, হলুদ, পাঁচটা কালার, সরি, লাল, কালো, হলুদ, সবুজ, তারপর হচ্ছে গিয়ে নীল, ঠিক আছে। তো পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে কিন্তু পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমরা যাব ফ্যানে, এক্সস্ট ফ্যান, এগুলো কিন্তু দেখা গেছে আমাদের ছয় ইঞ্চি থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা
ছয় ইঞ্চি হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে চারশো ষাট টাকা, পাঁচ বছর গ্যারান্টি, এমনকি অরিজিনাল ব্র্যান্ডের মাল নেবেন। কোনো হচ্ছে দেখা গেছে ওই যে বাজারে যে আছে যে মায় বানায় পুঁতে বেচছে ওরকম কোনো মাল না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা সব ব্র্যান্ড।
আমাদের যাই আছে সম্পূর্ণ আমরা ব্র্যান্ড, ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলি, ব্র্যান্ড নিয়ে মনে করেন হচ্ছে ব্যবসা করি। যে কোনো মাল আপনার হচ্ছে দেখা গেছে অনেক পরিশ্রম দিয়ে। এই ফ্যানটা কিন্তু আপনার হচ্ছে দেখা গেছে যেটা ছয় ইঞ্চি, এটা রেট হচ্ছে চারশো ষাট টাকা, আট ইঞ্চি হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ, দশ ইঞ্চি হচ্ছে পাঁচশো সত্তর, বারো ইঞ্চি হচ্ছে আপনার ছয়শো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বারো ইঞ্চি পর্যন্ত পাঁচ বছর গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে কিন্তু দেখা গেছে এইচডি বোর্ড আছে, আরো অসংখ্য মাল আছে, এখানে ব্যাকলাইট আছে, এমনকি মাল্টিফ্লাক্স সহ আছে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা মাল কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর যদি এসি ডিসি লাইট লাগে এটাও নিতে পারবেন। এরপর আপনার হচ্ছে গিয়া এসি লাইট, এটা হচ্ছে আপনার এক দুই বছর গ্যারান্টি আর এক বছর গ্যারান্টি, আপনার হচ্ছে গিয়ে আঠারো ওয়াট, এটা কিন্তু আমাদের রেট হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, সানপ্লাসের, সানপ্লাস ব্যান্ড কাঠ সহ, ওই যে আছে না রাস্তায় ওই দেখা গেছে আপনার ছয় মাসের গ্যারান্টি নব্বই টাকা একশো টাকা, আপনি ওইটা নিবেন কেন? ওইটা তো হচ্ছে নন গ্যারান্টি হিসেবে আমরা চিনি।
হ্যাঁ,
আর হচ্ছে একটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ড মানে হচ্ছে গিয়ে দেখা গেছে আপনার দেখা গেছে দশ বছর পাঁচ বছর চলে যাবে ব্র্যান্ড নাম শুনলে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা তেমন একটা লং করবো না।
আচ্ছা, দোকানের ঠিকানা বলে দিবেন।
তা আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক। আমাদের শুক্রবার দিন হচ্ছে সাপ্তাহিক বন্ধ, শনি থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। এরপরও যদি কেউ আসতে প্রবলেম সমস্যা হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই আমাদের ফোন দিবে, আমরা রিসিভ করবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।